Amar Uttar Bangla র এই নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত পর্বে আপনাদের নিয়ে গিয়েছিলাম সোনাদায়, এবার নিয়ে যাব সোনাদার থেকে কিছুটা দূরে ইনটেকে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত এই পর্বটি দেখুন আর আমাদের সাথে উপভোগ করুন এই নতুন পর্বটি।
দার্জিলিং বা কার্শিয়াংয়ের দিক থেকে ইনটেক যেতে হলে সোনাদা হয়ে যেতে হবে। এছাড়া মিরিক বা গোপালধারা চা বাগানের দিক থেকে ইনটেক যেতে হলে তাবাকোশি হয়ে যাওয়া যায়। দার্জিলিং জেলার একটি প্রত্যন্ত পাহাড়ি গ্রাম ইনটেক। এখানে যেতে রাস্তার চারিদিকে সৌন্দর্য নজর কাড়ে। পর্যটন ক্ষেত্রে ধীরে ধীরে স্থান করে নিচ্ছে অফবিট এই জায়গাটি।
শহরের কৃত্রিম সৌন্দর্যকে বাদ দিয়ে যদি প্রাকৃতিক সৌন্দর্যের উপভোগ করতে চান, তাহলে এইসব উত্তরবঙ্গের যে পাহাড়ি এলাকা তা অবশ্যই ঘুরে যেতে পারেন। হয় নির্জনে নয় সপরিবারে অবশ্যই ঘুরে যান। ইনটেক যেতে যেতে এই যে দুপাশের চা বাগান, সত্যি আমি প্রচণ্ড পরিমাণে উপভোগ করছি।
আমি দেখতে পাচ্ছি আমার চারপাশে, আমার থেকে একটু দূরেই কিছু মহিলা জীবিকা নির্বাহের জন্য চা পাতা তুলছেন। তাই দেখে আমি তো তেমন পটু নই, কোনোদিনই চা পাতা তুলিনি, কিন্তু দেখে আমারও একটু চা পাতা তোলার ইচ্ছে হলো।
চা বাগানে কিছুটা উপভোগ্য সময় কাটিয়ে আবারও চলতে লাগলাম। ছবির মতো সুন্দর ছোট ছোট লোকালয় দিয়ে ছুটে চলেছে আমাদের গাড়ি। মাঝে মাঝে ছিটে ফোটা বৃষ্টি ঝরছে আকাশ থেকে, আবার কখনো রোদ ঝলমলে পরিবেশ। পাহাড়ের আবহাওয়া বেশ রোম্যান্টিক প্রতি মুহূর্তেই। পাহাড়ের ঢাল জুড়ে কত কত চা বাগান। উত্তরবঙ্গের পাহাড়ে এইসব চা বাগান আলাদাই সৌন্দর্য বহন করে।
সুউচ্চ পাহাড় ঘেরা চা বাগানের মাঝে বালাসন নদীর তীরে এই সুন্দর ছোট্ট জনপদ ইনটেক। এই উপত্যকা ভূমিটি এত সুন্দর, চারিদিকে চা বাগানের সৌন্দর্য আর বলে বোঝানো যায় না। সুন্দরী এই ইনটেক গ্রামটি অবস্থিত বালাসন নদীর ধারে, তা তো আমি আগেই বলেছি। আর এখন আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি সেই বালাসন নদীর ধারে।
এখানকার বালাসন অন্যান্য পাহাড়ি নদীর মতোই বেশ খরস্রোতা। পাহাড়ের মাঝ দিয়ে আপন বেগে বয়ে চলেছে সুন্দরী বালাসন।
নদীর সেতুর ওপর দাঁড়িয়ে নদীর জলের এই শীতল হাওয়া আমি বেশ উপভোগ করছি। সত্যি প্রাণ মন জুড়িয়ে যাচ্ছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন না একটি ঝুলন্ত সেতু, এখন আমি এগিয়ে যাব সেই দিকে।
ছোট্ট গ্রাম ইনটেকের জনবসতির মধ্য দিয়ে যেতে লাগলাম ঝুলন্ত সেতুর দিকে। ছিমছাম এই গ্রামটির বাড়িঘরগুলি খুব সুন্দর, দেখে খুব ভালো লাগে।
হাঁটতে হাঁটতে চলে এসেছি সেই ঝুলন্ত সেতুর কাছে। চলুন দেখে নিই সেই ঝুলন্ত সেতু। এটি হলো ঝুলন্ত সেতুতে যাওয়ার প্রবেশদ্বার। এর গঠনশৈলী দেখে বোঝা যাচ্ছে যে এটি বহু প্রাচীন, হয়তো ব্রিটিশ আমলের।
ইনটেকের প্রধান আকর্ষণ এখানকার বালাসন নদীর ওপর থাকা প্রাচীন ঝুলন্ত সেতু। আঠেরোশো বাহাত্তর সালে তৈরি হয়েছিল এই সেতু। তখন থেকে আজও স্বমহিমায় নদীর ওপর ঝুলে রয়েছে কাঠের সেতুটি।
পাহাড়ের মাঝে এই ঝুলন্ত সেতুতে হাঁটতে পেরে এক অজানা অনুভূতি হচ্ছে। আর বালাসন নদীর এই যে তীব্র জলপ্রবাহ, তা দেখে পায়ের নিচে সত্যি বুক তো দুরু দুরু করছে, কিন্তু এক অন্য এক অনুভূতি নিচ্ছি আমি এই ঝুলন্ত ব্রিজের ওপর দিয়ে হেঁটে।
ঝুলন্ত সেতুর ওপর দাঁড়িয়ে প্রকৃতিকে দারুণভাবে উপভোগ করা যায়। চারিদিকে পাহাড়, নিচে বালাসন নদী, আর আশেপাশে রয়েছে কিছু সুন্দর হোমস্টে। এমন শান্ত অফবিট জায়গাই তো পর্যটকদের বেশি করে আকর্ষণ করে।
ঝুলন্ত ব্রিজের ওপর থেকে স্রোতস্বিনী বালাসনকে দেখে আমার তো এখন বালাসনের জল হাতে নিতে খুবই ইচ্ছে করছে। তাই এই ঝুলন্ত ব্রিজের পাশ দিয়ে নিচু জায়গা দিয়ে আমি হেঁটে যাচ্ছি সেই বালাসনের দিকে।
পাহাড়ে ঘুরতে গেলে সবারই ইচ্ছে করে এদিক ওদিক হেঁটে ঘুরে বেড়াতে। শুদ্ধ অক্সিজেনযুক্ত বাতাস প্রাণ ভরে আহরণ করার উপযুক্ত জায়গাই তো এই পাহাড়ি গ্রামগুলো।
নদীর পাশে রয়েছে এই শৈব শিলাটি, তাই নদীতে নামার আগে এখানে বাবাকে প্রণাম করে নিলাম।
নেমে পড়লাম বালাসনের তীরে। ইনটেকের কাছের রেলওয়ে স্টেশন শিলিগুড়ি জাংশন ও নিউ জলপাইগুড়ি, কাছের বিমানবন্দর বাগডোগরা। দার্জিলিং, কার্শিয়াং বা মিরিক বেড়াতে এলে ইনটেকে ঘুরে যেতে পারেন অথবা এখানে যে কোনো হোমস্টেতে থাকতে পারেন। ইনটেকে আসতে হলে নিজস্ব গাড়ি অথবা ভাড়া করা গাড়িতে আসবে।
উত্তরবঙ্গের এই ছোট্ট পাহাড়ি জনপদ ইনটেক আজ আমার মন কেড়ে নিয়েছে। সত্যি বলতে চা বাগান, বালাসন নদী, সেই ঝুলন্ত সেতু আমি বেশ উপভোগ করেছি। যারা নিরিবিলি নির্জন স্থান পছন্দ করেন তারা অবশ্যই এই ইনটেকে ঘুরে যেতে পারেন। এখানকার মানুষজন খুবই সাহায্যকারী। একটু আগেই আমাদের গাড়িটি এই আঁকাবাঁকা রাস্তায় একটু ফেসে গিয়েছিল, তারা যারা আশেপাশে ছিলেন তারা এগিয়ে এসেছিলেন। তাই সত্যি বলতে এই গ্রামের যে সাধারণ জনজীবন, তারা যতটা সাধারণ হয় ততটাই পরোপকারী হয়।
আজকের মতন এই ইনটেক পর্ব আমি এখানেই শেষ করছি। পরবর্তীতে অন্য নতুন পর্ব নিয়ে আবার আপনাদের সামনে আসব। ততক্ষণ আপনারা এই ভিডিওটি দেখুন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের এই চ্যানেলটিকে, তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে আজকের মতন আসছি, টাটা।